সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নূরকে আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে। সর্বদলীয় বৈঠকে পাঁচ সিদ্ধান্ত গ্রহণ, আলোচনায় ছিল আওয়ামিলিগ ও জাপা ইস্যু। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদের রদবদল ও পদোন্নতি। মবকারীরা তিনশো আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না মার্কিন দূতকে সিইসি। জামায়াত আমিরের বাসায় দলের জ্যেষ্ঠ নেতাদের বৈঠক, পিআর নিয়ে দৃঢ় অবস্থান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নূরকে আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, এজন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। সোমবার সকালে ঢামেকে সাংবাদিকদের ব্রিফিংয়ে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই তথ্য জানিয়েছেন। ঢামেক পরিচালক বলেন, নুরুল হক নূর এখন আগের তুলনায় অনেকটা সুস্থ। তার নাক ও চোয়ালের ভাঙা হাড় পুরোপুরি সেরে উঠতে চার থেকে ছয় সপ্তাহ সময় লাগবে, তবে চিকিৎসকদের পরামর্শে তিনি স্বাভাবিক খাবার খেতে পারছেন। তিনি বলেন, বিভাগীয় প্রধানরা তাকে সার্বক্ষণিক দেখছেন। তার চোখের মধ্যে যে রক্ত জমাট হয়ে আছে সেটি ঠিক হতে এক থেকে দুই সপ্তাহ লাগতে পারে। নূরকে নরমাল খাবার খেতে বলা হয়েছে, তবে তিনি খাবার খাওয়ার সময় ব্যথা পাচ্ছেন বলে জানান। এটি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আসাদুজ্জামান আরো বলেন, আঘাতের পর নূরের নাক থেকে যে রক্তক্ষরণ হয়েছে তার কিছু অংশ শ্বাসনালীতে চলে গিয়েছিল। গতকাল কাশির সঙ্গে দুইবার সেই রক্ত এসেছে, তবে এতে চিন্তার কিছু নেই। চিকিৎসক বোর্ড তাকে আজ আইসিইউ থেকে কেবিনে শিফট করার সিদ্ধান্ত নিয়েছে। সর্বদলীয় বৈঠকে পাঁচ সিদ্ধান্ত গ্রহণ, আলোচনায় ছিল আওয়ামিলিগ ও জাপা ইস্যু। গণ অধিকার পরিষদের আহ্বানে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে পাঁচটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সোমবার রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। এর আগে এদিন বিকেলে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক শুরু হয়েছে। বৈঠকে B N P, Jamaat Islami, N C P, A B party, Islami Andolan সহ জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গী সব রাজনৈতিক দল। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত বাইশটি রাজনৈতিক দলের সভায় পাঁচটি সিদ্ধান্ত গৃহীত হয়। সেগুলো হলো: এক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো।
দুই, আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন ও দোষীদের গ্রেফতার। তিন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা প্রতিষ্ঠা। চার, ফ্যাসিবাদী শক্তি আওয়ামিলিগ, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার এবং সর্বশেষ নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে শহীদ মিনারে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বাস দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ারও অনুরোধ জানান তিনি। সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ওয়াকারুজ্জামান। বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইনশৃঙ্খলা রক্ষায় ধারাবাহিক অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদারের পাঠানো এক বিবৃতিতে এসব কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা আরও সুসংহত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং নির্বাচন পর্যন্ত আগামী মাসগুলোর সব বাহিনীর ঘনিষ্ঠ সমন্বয়ের প্রয়োজনীয়তা তুলে ধরেন। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদের রদবদল ও পদোন্নতি। Bangladesh সেনাবাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ পদের রদবদল হয়েছে। এ সময় দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। সোমবার নাম প্রকাশে অনিচ্ছুক প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। বদলির অংশ হিসাবে বগুড়ার এরিয়া কমান্ডার ও জিওসি মেজর জেনারেল আসাদুল হককে নবম পদাতিক ডিভিশনের জিওসি ও সাভারের এরিয়া কমান্ডার হিসাবে বদলি করা হয়েছে। ইস্টবেঙ্গল রেজিমেন্টের পদাতিক প্রশিক্ষণ কেন্দ্রের কমান্ড্যান্ট মেজর জেনারেল তৌহিদুল আহমেদকে বগুড়ার জিওসি করা হয়েছে। সূত্র জানায়, একইভাবে কুমিল্লার GOC major general Abul Hasnat Mohammad তারিককে east Bengal রেজিমেন্টের পদাতিক প্রশিক্ষণ কেন্দ্রের কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান মেজর জেনারেল হাবিবুল্লাহকে বদলি করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সূত্র আরও জানায়, মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে কুমিল্লার জিওসি করা হয়েছে। আর সেনা সদরের ব্রিগেডিয়ার জেনারেল সাজ্জাদ হোসেনকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। মবকারীরা তিনশো আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না মার্কিন দূতকে সিইসি। মবকারীরা তিনশো আসনে ভাগ হয়ে যাবে এবং সুবিধা করতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকসনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতীয় সংসদে তিনশো আসনের নির্বাচন একসঙ্গে হবে, তখন ওই তিনশো জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবেন।
তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করবেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না। জামায়াত আমিরের বাসায় দলের জ্যেষ্ঠ নেতাদের বৈঠক, পিআর নিয়ে দৃঢ় অবস্থান। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দলের আমিরের রাজধানীর বসুন্ধরার বাসায় এ বৈঠক হয়। বৈঠকে জুলাই সনদের আইনি ভিত্তি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের দাবিতে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছে জামায়াত। আজ সোমবার বেলা এগারোটায় রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমির শফিকুর রহমানের সভাপতিত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক সূত্র জানায়, বেলা আনুমানিক দুইটা পর্যন্ত বৈঠক চলে। বৈঠকে দলটির নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। নির্বাচনের আগে সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের বিষয়ে জামায়াত ইসলামের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করা হয়। নূরের ওপর হামলা ন্যাক্কারজনক, সেনাবাহিনীর নিঃশর্ত দুঃখ প্রকাশের দাবি নাহিদের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর সেনা পুলিশের হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি এ ঘটনাকে ন্যাক্কারজনক বলে আখ্যায়িত করেছেন। একই সঙ্গে তিনি আইএসপিআর এর বিবৃতি প্রত্যাহার করে জনগণের কাছে নিঃশর্ত দুঃখ প্রকাশের আহ্বান জানান সেনাবাহিনীর প্রতি। রবিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত নুরুল হক নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম অভিযোগ করে বলেন, দেশে একটি অরাজক পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র চলছে। জুলাই সনদে গত তিনটি জাতীয় নির্বাচন অবৈধ ঘোষণা করা হয়েছে। সেই অবৈধ নির্বাচনগুলোর সহচর জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টাও চলছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, যারা ফেসিবাদী শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জনগণই প্রতিরোধ করবে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর যেসব ভুল হয়েছিল এবার তার পুনরাবৃত্তি হবে না।